আমরা পানিতে ডুবতে থাকা কোনো মানুষকে কিভাবে উদ্ধার করব? আমরা পানিতে ডুবতে থাকা কোনো মানুষকে নিচের উপায়ে উদ্ধার করব। তো প্রথমে হলো সাহায্যের জন্য বড়দের ডাকবো, জরুরি সেবার জন্য কাউকে পাঠাবো। আচ্ছা, তাহলে যদি এরকম দেখা যায় যে আমরা মানুষ পানিতে ডুবে যাচ্ছে, তো আমরা যদি নিজেরা সাঁতার জানি, আমাদের যদি কনফিডেন্স থাকে, তাহলে তো আমরা নিজেরাই নামতে পারবো। আর যদি সেটা না পারি, তাহলে আমাদের চেয়ে বড় যারা আছে, যারা একটু শক্তিশালী বা যারা পারবে, যাদের উপর কনফিডেন্স আছে, সেরকম কাউকে ডাকতে হবে। আচ্ছা, পানিতে ডুবতে থাকা ব্যক্তির হাতের নাগালে লম্বা দড়ি বা লাঠি ধরবো যেন সেটি ধরে উঠে আসতে পারে। আচ্ছা, যদি মানুষ দেখা যাচ্ছে যে ডুবে যাচ্ছে এবং আমিও নিচে নামতে পারছি না, তাহলে আমাদের যেটা করতে হবে, বড় একটা দড়ি ঢিল দিয়ে তার কাছে দিতে হবে, অথবা একটা লাঠি তার কাছে দিতে হবে, যাতে করে সে ওটা ধরে উঠে আসতে পারে। আচ্ছা, এরপরে আমরা কি বলতে পারি যে ডুবন্ত ব্যক্তি যেন ভেসে থাকতে পারে এমন বস্তু, যেমন বড় কাঠের টুকরা, কলা গাছ ইত্যাদি পানিতে ভাসিয়ে দেবো। আচ্ছা, এটাও আর একটা ভালো উপায় যে যদি আমরা কলা, আমরা জানি কিন্তু কলা গাছ কিন্তু পানিতে ভাসে, ছোটো একটা কলা গাছ যদি আমরা পানিতে ছেড়ে দেই এবং তার কাছে যদি ঠেলা দিয়ে দিয়ে দেই, সে কিন্তু ওটার উপরে ধরে কিছু সময় থাকতে পারবে। তো এইভাবে আমরা পানিতে ডুবে থাকা মানুষকে সাহায্য করতে পারি বা উঠাতে পারি।